প্রেক্ষাপটে আমি বিশ্বাস করি যে বাংলাদেশ প্ল্যানেটের যে সেটিং আছে সেটা হলো এই আজকের পজিশনে যেভাবে প্ল্যানেটের সেটিং আছে তাতে আমি বিশ্বাস করি যে বাংলাদেশ অর্থনৈতিকভাবে আস্তে আস্তে আগায় যাবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আমি বিশ্বাস করি মে মাসের পরে যথেষ্ট নর্মাল পর্যায়ে আসবে। আর রাজনৈতিক পরিস্থিতি, ভোট আমি বিশ্বাস করি এবছরই হয়ে যাবে। যদি কোনো কারণে এবছর অতিক্রম করে তাহলে ভোটটা ফেয়ার হবে। আর রাজনৈতিক দল কে পরবর্তীতে সরকারে আসবে এটা বলার সময় আসে না, শিডিউল ঘোষণার পরেই চিন্তা করা যাবে। কেউ কেউ ভাবতে পারে যে ছাত্র রাজনীতিতে ছাত্ররা নতুন দল করবে, সেই দল খুব বিশাল কিছু করে ফেলবে, এটা আমি মনে করি না। আর পতিত সরকারের অনেকে ভাবতে পারে যে আওয়ামী লীগ হয়তো ইলেকশনে আসবে না, আমি বিশেষ করে ইলেকশন করলে আওয়ামী লীগ ইলেকশনে অংশগ্রহণ করবে এবং করাই উচিত। ছাত্র রাজনীতি বন্ধ করা উচিত না, ছাত্র রাজনীতি থাকবে এবং সেটা চলমান থাকলে ভালো থাকবে। আপাতত ছাত্র ছাত্রলীগকে নিষিদ্ধ করা করা হয়েছে, এটা হয়তো পর্যায়ক্রমে উঠে যাবে। সব ছাত্র রাজনীতি চালু থাকা উচিত, তাতেই আস্তে আস্তে ভালোর দিকে যাবে। প্ল্যানেটারি সেটিং যা আছে তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিশ্চিতভাবে মে মাসের পরে উন্নতির দিকে আসবে। আর কিছু প্রশ্ন?